ছিল, ওইটাকে বাতিল করা হয়েছে। হুজুর অত্যন্ত অসুস্থ, হুজুরের জন্য আমরা সকলেই দোয়া করব। একটা দোয়া আছে, আমি এটা পড়বো, আপনারা আমিন বলবেন। আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল আযীম রাব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক।
এটা তো অবাল হবে, অবাল। আর আপনার মাগফিরাতের চাদর যদি মিলা গেল তো ওই মৌত তো মৌত হবে না। ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, তুহফাতুল মুমিন হবে। আল্লাহ বন্ধু বন্ধুর কাছে পৌঁছা যাবে। মৌত তো শুধু ফ্লাইওভার হবে। জিসরুল ইয়াসিরুল হাবিব ইলাল হাবিব। মানুষের এই ক্ষুদ্র ব্রেনটাই বলবে, আমাদের ব্রেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোলে নাই, ঊর্ধ্বে খুললে পাঁচ পার্সেন্ট খুলছে। কসম, সবচেয়ে বেশি যার ব্রেন খুলছে এই দুনিয়ার মানুষ বলে নবী রসুল ব্যতীত, আম্বিয়ায়ে কেরাম ব্যতীত, ওটা পনেরো পার্সেন্ট। সবচেয়ে বড় বিজ্ঞানীর যে ব্রেন খুলছে ওটা অনলি মাত্র পনেরো পার্সেন্ট, ওরও পঁচাশি পার্সেন্ট অফ আছে। আপনারা আমার খুলছে মাত্র পাঁচ পার্সেন্ট ঊর্ধ্বে, বিদায় পঁচানব্বই পার্সেন্টের ভিতরে কি রাখা আছে আপনার আমার জানা নাই। ওটা মৃত্যুর পরে খোলা যাবে। ওই দিন আপনার ব্রেনই বলবে যে না, যুক্তিতর্ক দাঁড় করানোর কোনো সুযোগ নেই। এটাই কোরআন ইঙ্গিত দিছিলেন, কাফা বিনফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। তুমি নিজেই বুঝবা যে তোমার যুক্তিতর্কের কোনো সুযোগ এখানে নাই।